এই মুহূর্তে সব থেকে বড় খবর, খেলা শেষ কপিল সিব্বলের। 72 ঘন্টার সময় প্রায় শেষ হতে চলল, কোনো রকম ক্ষমা চাননি কপিল সিব্বল। যেটা আমরা আগের দিন জানিয়েছিলাম যে কপিল সিব্বল তার ঘনিষ্ঠ মহলে জানিয়েছেন তিনি ক্ষমা চাইবেন না, যা করার করে নিক। আর কপিল সিব্বলের এই মন্তব্যের পরই এবার পরিষ্কারভাবে তার বিরোধী পক্ষ জানিয়ে দিল যে আগামীকাল সকালবেলাতেই কপিল সিব্বলের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনা হবে। প্রাক্তন সভাপতি বার অ্যাসোসিয়েশনের আদিশ সি আগরওয়াল আজকে সকালবেলাতেই জানিয়ে দিয়েছে, আগামীকাল সকালবেলাতেই সুপ্রিম কোর্ট খোলার সাথে সাথেই কপিল সিব্বলের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব নিয়ে আসবে। সেক্ষেত্রে নতুন করে ভোটাভুটি হবে এবং সেখানে তারা আশা করছে যে 70% ভোট বিরোধীদের পক্ষেই পড়বে, অর্থাৎ কপিল সিব্বল ঘনিষ্ঠরাও অনেকে কপিল সিব্বলের বিরুদ্ধেই ভোট দেবেন। সেক্ষেত্রে কাল অথবা পরশুদিনই কপিল সিব্বল তার সভাপতির পদ থেকে নিজেকে সরিয়ে নিতে হবে। সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের সভাপতির পদ নিয়ে এখন চরম অস্বস্তিতে দেশের এই নামজাদা আইনজীবী কপিল সিব্বল। অ্যাসোসিয়েশনের সভাপতি আজকে পরিষ্কারভাবে পুরোটা খোলসা করে জানিয়ে দিয়েছেন। তিনি লিখেছেন, Supreme Court bar association RG Kar হাসপাতালের ঘটনা নিয়ে যে প্রস্তাব গ্রহণ করেছে তা সম্পূর্ণরূপে বেআইনি। সিব্বল তার পেশার স্বার্থে গোটা বিষয়টিকে লঘু করে প্রস্তাব পাশ করিয়েছেন এক্সিকিউটিভ কমিটিকে অন্ধকারে রেখে। প্রসঙ্গত, কপিল সিব্বল আরজিকর মামলায় সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গ সরকারের আইনজীবী। গত সপ্তাহে শীর্ষ আদালতে শুনানি চলাকালীন তার কিছু মন্তব্যে এবং আচরণ নিয়ে বিরক্তি প্রকাশ করেন প্রধান বিচারপতি DY Chandrachud. শুনানিতেও তিনি আরজিকরের ঘটনাকে আর পাঁচটা ঘটনার সঙ্গে এক করে দেখানোর চেষ্টা করেন বলে গুরুতর অভিযোগ। সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের এক বিক্ষুব্ধ সদস্য তথা সাবেক সভাপতি আদিশ সি আগরওয়ালের বক্তব্য, সিব্বলের উদ্যোগে গৃহীত প্রস্তাবে আরজি করে শিক্ষার্থী চিকিৎসককে খুন ও ধর্ষণের ঘটনাকে এক ধরনের ব্যাধি বলে উল্লেখ করা হয়েছে। তাতে আরও বলা হয়েছে, এই ধরনের ব্যাধি গোটা দেশে ছড়িয়ে পড়েছে। সুপ্রিম কোর্ট এই ধরনের ব্যাধি নির্মূল করতে সরকারকে উদ্যোগী হতে আহ্বান জানাচ্ছে।